হ্যালো বন্ধুরা, এখন আমি চলে যাচ্ছি বিমানবন্দরে, কারণ আমি আমার বন্ধুর সাথে দেখা করব। এখন আমি গাড়িতে উঠে পড়লাম। এবার আমি গাড়িটা ঘুরিয়ে নিয়ে চলে যাচ্ছি। আমার বন্ধু এই দেশে থাকে না, আমার বন্ধু বিদেশে থাকে। তাই আমার বন্ধু আমাকে বলেছে তার কাছে যেতে, তার নাকি খুবই অসুখ করেছে। এবার আমি চলে যাচ্ছি বিমানবন্দরে। বিমানবন্দর আর একটু দূর, আমি প্রায় পৌঁছে গেছি বিমানবন্দরে। সামনেই দেখা যাচ্ছে বিমানবন্দর। এবার আমি বিমানবন্দরে ঢুকে পড়ছি। সামনে তো বিমান দেখা যাচ্ছে না, ভিতরে সামনে দুটি বিমান দেখা যাচ্ছে, কিন্তু আমি তো বিমানে যাব না, আমি যাব হেলিকপ্টারে। তাই আমি সামনে হেলিকপ্টারের ধারে পৌঁছে যাচ্ছি। এবার আমি গাড়ি থেকে নেমে পড়ছি। এবার আমি চলে যাচ্ছি হেলিকপ্টারের ভিতরে। হেলিকপ্টারের ওপর উঠবো এখন, কিন্তু হেলিকপ্টারে তো এটাতে তো উঠা যাচ্ছে না। গিয়ে দেখি এয়ারপোর্ট কতক্ষণ দূরে, তাই আমি এয়ারপোর্টের ধারে চলে যাচ্ছি। এবার আমি এয়ারপোর্টের ধারে চলে এসেছি, কিন্তু এবার আমি এয়ারপোর্টে উঠবো না, আমি সোজাসুজি আমার বিমান দিয়ে চলে যাব আমার বন্ধুর কাছে। আমার বন্ধুর খুব অসুখ করেছে। এবার আমি বিমানে উঠে পড়ব। তার আগে আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে একটি লাইক ও সাবস্ক্রাইব করে জানাবেন। এবার আমি বিমানে উঠে পড়ছি। ধন্যবাদ সবাইকে। এবার আমি আমার বন্ধুর কাছে চলে যেতে পারবো। এবার আমি উপরে উঠে গেছি।
প্রায় কাছাকাছি চলে এসেছি।